হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটি হলো আমাদের ভিয়েতনামি শোল মাছ। আমরা মাছগুলো আজকে কিভাবে প্যাকেট করে আপনাদের মাঝে পাঠাই তা আপনারা পুরো ভিডিওটি দেখুন আর বিস্তারিত জানুন। আজকে আমরা কিছু কথা বলবো শোল মাছের উদ্দেশ্যে। মনে করেন যাদের ছোট পুকুর আছে, 2 কাঠা 3 কাঠা, তারা ওসব পুকুরে মাছগুলো ছাড়তে পারলে অবশ্যই লাভবান হবেন। কারণ এই শোল মাছগুলো কার আগে কে খাবারটি খেয়ে নেবে, ওরা খুব মানে কার আগে খাবারটি খাবে, তারা কিন্তু ওইভাবে খাবারটি খেতে চায়। মূলত যারা শোল মাছ চাষ নতুন চাষ করবেন তারা মাছগুলো কিনতে হবে 2.5 থেকে 3 ইঞ্চি পোনা। তারপরে মাছগুলো আগে পুকুরে না ছেড়ে আপনাদের একটা হাঁফা করতে হবে। হাঁফা করে মাছগুলো ছাড়তে হবে আমাদের কাছ থেকে নিয়ে। হাঁফা করে 1 মাস রেখে মাছগুলো হাঁফায় কিছু খাবার খাওয়িয়ে মাছগুলো সাইজ করে নিতে হবে। তারপর আপনারা পুকুরে ছাড়লে এই মাছগুলো অবশ্যই মানে এইখানে এক জায়গায় এসে মাছগুলো খাবারগুলো খাবে। যদি আপনারা সরাসরি পুকুরে নিয়ে ছেড়ে দেন তাহলে মাছগুলো এক জায়গায় এসে খাবারগুলো অবশ্যই খাবে না। শোল মাছের ক্ষেত্রে খাবার ভিন্ন, এদেরকে আপনি দুবেলা খাবার দিতে হয়, 3 বেলা দিলে খুবই ভালো। আর এর শোল মাছের ক্ষেত্রে 15 দিন 20 দিন পর পর কিছু পানি মিক্স করে দিতে হবে, কলের পানি পাতলা করে দিলে শোল মাছের জন্য সবচেয়ে বেটার। এবং এই শোল মাছ আপনারা সকলেই চাষ করতে পারবেন। যার মূলত চাষ করতে আগ্রহী আছেন তারা শোল মাছ চাষ করেন। এককভাবে শোল মাছ চাষ খুব লাভজনক মাছ। দেখতেই পাচ্ছেন মাছগুলোর সাইজ। আমরা গ্যাস সিলিন্ডারের মাধ্যমে মাছগুলো আপনাদের এখানে পৌঁছে দেওয়া হবে এবং কি আপনারা এসেও আমাদের কাছ থেকে মাছগুলো সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। মূলত আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যদি আপনারা বাইরে বলবেন যে আমরা আপনাদের এখানে দেখে নিয়ে যাব, দেখে নিয়ে যেতে পারবেন, সমস্যা নেই। মূলত দেশি শোল মাছ বাজারে ফিড কিনতে পাওয়া যায়, ওই ফিডগুলো আপনারা কিনে খাওয়াবেন। এই শোল মাছের ক্ষেত্রে বেশি টাকা ইনভেস্ট করা লাগে, কিন্তু ছোট জায়গায় নিয়ে ছাড়বেন, অবশ্যই আপনারা লাভবান হবেন। এবং কি এই শোল মাছগুলো রাজকীয় একটা মাছ, আর এর বাজার বৃদ্ধিও খুবই ভালো পাওয়া যায়। মাছগুলো চাষ করতে গেলে আপনাদের মিনিমাম 6 মাস চাষ করতে হবে। কেউ বলে 3 মাস হবে, 2 মাস হবে, 1.5 মাস।